সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের একটি পাঠ ছয় এবং সাত, তাপে পদার্থের প্রসারণ, এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আমরা জানি যে তাপ পেলে সব পদার্থই আয়তনে বৃদ্ধি পায়, তার মধ্যে সবচেয়ে কম বৃদ্ধি পায় কঠিন পদার্থ, তরল পদার্থও কিছুটা পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু সবচেয়ে বেশি যেটা প্রসারিত হয় সেটা হচ্ছে বায়বীয় পদার্থ। তো আমরা এই এই বিষয়ে আজকে জানব। তো কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা, তোমরা নিশ্চয়ই অনেকে রেল লাইন দেখেছ। রেল লাইনের মধ্যে যে লোহার পাত থাকে, অর্থাৎ যার যে পাতের উপর দিয়ে রেল চলে যায়, সেখানে মাঝে মধ্যে ফাঁকা জায়গা রাখা হয়, একটু একটু ফাঁকা থাকে। এর কারণ হলো যখন রেলের চাকাও লোহার তৈরি আর রেলের লাইন যে সেটাও লোহার তৈরি, যখন রেল ওই লোহার পাতের উপর দিয়ে চলে যায় তখন সংঘর্ষে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং লোহাগুলা আয়তনে বৃদ্ধি পেয়ে যায়, প্রসারিত হয়, যার ফলে ওই ফাঁকা স্থানটা যেন পূরণ না হয় সেই জন্য ওইটা ফাঁকা রাখা হয়। যদি ফাঁকা স্থান না রাখা হতো তাহলে লোহাটা প্রসারিত হয়ে এবং লোহার লাইন, ট্রেনের যে লাইন সেটা বেঁকে যেত, বেঁকে যাওয়ার ফলে ট্রেন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকতো এবং অনেক প্রাণহানি ঘটতো। তো এটাকে আমরা দেখলাম এখানে যে তাপে কঠিন পদার্থের প্রসারণ, তাপে তরল পদার্থের যে প্রসারণ সেই বিষয়ে আমরা এখন একটু দেখব। তো আমরা এখানে একটি ফারেনহাইট থার্মোমিটার নিয়েছি। এই থার্মোমিটারের আমরা জানি যেটা দিয়ে আমরা বিভিন্ন তাপমাত্রা যেমন জ্বর মাপতে পারি আমাদের শরীরের, তারপরে আমরা সেলসিয়াস থার্মোমিটারটা হলে ভালো হতো। তো আমরা ফারেনহাইট থার্মোমিটারে আমরা এখানে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখানে শূন্য তাপমাত্রা চলে আসছে। কিন্তু যখন এটাকে আমরা যদি আমরা এই যে গরম পানি নিয়েছি এটা এবং ঠান্ডা পানি নিয়েছি এটা, এখানে এই অংশটি যদি মানে নিমজ্জিত করি তাহলে দেখা যাবে এর তাপমাত্রা উপরের দিকে উঠছে, কারণ এটার ভিতরে তরল পারদ দিয়ে আছে। তাপে এই তরল পারদ প্রসারিত হয়ে তার তাপমাত্রা বৃদ্ধি পেয়ে একশো প্লাস হয়ে গেছে, কারণ পানির এখানে আমরা ফুটন্ত পানি নিয়েছি যার তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের আছে। তাহলে আমরা দেখলাম যে গরম পানিতে তাপ দিলে এবং সেটা তরলকে প্রসারিত করলো। তো এরপর আমরা বায়বীয় পদার্থের জন্য আমি একটি বোতল, বোতলের মধ্যে আমরা একটি বেলুন লাগিয়ে নিয়েছি এবং এটা এই বোতলের ভিতরে আছে বাতাস। তাহলে আমরা এখানে এই এটা এই পাত্রে নিয়েছি আমরা ঠান্ডা পানি, এটা নিয়েছি গরম পানি। এখন এই গরম পানিতে যদি আমরা এই কাচের বোতলটাকে ধরে রাখি তাহলে ভিতরের বায়ুগুলি প্রসারিত হবে এবং আস্তে আস্তে দেখা যাবে, এই যে আমরা দেখতে পেলাম যে বেলুনটি আস্তে আস্তে ফুলে উঠেছে। তার মানে এখানে বোতলের ভিতরে যে বাতাস ছিল সেটা আয়তনে বৃদ্ধি পাইছে, তাপ পাওয়ার ফলে গরম পানি থেকে তাপটা বোতলের বাতাসে লাগছে, চলে গেছে এবং সেইখান থেকে বেলুনটা বেলুনটা আবার ফুলে উঠেছে। তার মানে বোতলের ভিতরের বাতাস আয়তনে বৃদ্ধি পেয়েছে। এখন যদি আমরা এই বোতলটাকে আবার পুনরায় যদি আমরা ঠান্ডা পানিতে দিই তাহলে আমরা কি দেখি, যদি ঠান্ডা পানির মধ্যে আমরা দিতেছি, কিছুক্ষণ ধরে রাখি আমরা, তাহলে দেখি কি অবস্থা হয়। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বেলুনটি চুপসে যাচ্ছে, অর্থাৎ ছোট হয়ে যাচ্ছে। এর কারণ হলো যে যে বাতাসটা এখানে প্রসারিত হয়েছিল গরম পানি পেয়ে, এখন আবার ঠান্ডা পানি পাওয়ার পরে সে বাতাসটা আবার সংকুচিত হয়ে যাচ্ছে এবং সেটা আস্তে আস্তে আবার বেলুনটাকে আগের অবস্থানে ফিরে পেয়েছে। দেখতে পাচ্ছি বেলুনটা আবার আমাদের চুপসে গেছে। তার মানে আমরা দেখতে পেলাম যে তাপে বায়বীয় পদার্থ প্রসারিত হয়, সেটার পরীক্ষা আমরা এটাই দেখতে পেলাম। তাহলে আমরা আজকে তোমাদের এই তিনটি পদার্থের প্রসারণ দেখাইলাম, সেটা হলো কঠিন পদার্থের প্রসারণ, তরল পদার্থের প্রসারণ এবং বায়বীয় বা গ্যাসীয় পদার্থের প্রসারণ। তো তোমরা মনে হয় এটা সুন্দরভাবে বুঝতে পারছো। তারপরে তোমরা আরও ভালোভাবে পড়াশোনা করবে, দেখবে এবং ভিডিওটি ভালো করে দেখবে, দেখলে তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।